আসসালামু আলাইকুম। আজ আমার ধানে বীজ দেব, ধানে ঘাস মারা বীজ দেবো। ধান 13 কাঠা জমি নিড়ানি একটা দেবো। যা বলাঙ্গা হয়েছে 1.5 হাত হয়ে গেছে বড়। এক মাসে বলাঙ্গা 1.5 হাত হয়ে যাওয়ার কারণে আজকে বেশি স্প্রে করব। বিষ স্প্রে করব, 2 ঢাপ পানি দেব, দিয়ে 25 গ্রাম পায়রাজোসালফিউরান ইথাইল 10% 25 গ্রাম ডি স্টেট কেমিক্যাল ভেড়ামারা কুষ্টিয়া বাংলাদেশ। আর এডি পোকামারা ইন্ডক্সিকার্ব অ্যামকটিন বেনজয়েট আছে 35 WDG 1 কেজিতে 35 গ্রাম বিষ আছে, না 350 গ্রাম বিষ আছে। আপনার ঢাকা চট্টগ্রাম সরকারি company Padma oil company limited. এই বিষটা খুব ভালো বিষ, নতুন প্রজন্মের বিষ। এই বিষে মাত্রা আছে প্রতি 5% জমির জন্য 10 লিটারে 3 গ্রাম, তাহলে 10 গ্রাম বিষ আছে, 3 ধাপ হবে। 10 লিটারে 30 লিটার পানিতে এই এক প্যাকেট দেওয়া যাবে 10 কাঠা জমির জন্য। আমি এক বিঘিতে দেব এক একটা প্যাকেট। গতকালকে 15 কাঠা দিছি এক প্যাকেট। আর আপনার সাথে এই যে বেলেমিক্স 55 ইসি প্রতি লিটারে 500 গ্রাম ক্লোরপাইরিফস সাইফারমেথ্রিন আছে, মাজরা মারার জন্য। আর পানি দেওয়ার পরে দেবো দানা বেশি ইউরিয়া দিয়ে বুনি দেবো, যাতে তলটি কাটিয়ে দিয়েছে ডেঙ্গার জমি। আবার এই 7 দিন পরে আবার আরেকদিন ইউরিয়া দিই, ডিএপি দিয়ে আবার আরেকদিন বীজ দেবো। আবার মাজরাই খুব আক্রমণ করছে, সেই সাথে এখন শেষ সময় ধানের যত্ন না নিলে ধান ভালো হবে না। তাই আমাদের ভালোভাবে যত্ন নিয়ে ধান কাটা ঘরে তুলি। আর এই বেলেমিক্স বীজটা 50 শতক জমির জন্য বা 1.5 বিঘি জমির জন্য ব্যবহার করা যায়। তো দুইটা মিলিয়ে দিচ্ছে। এইটি এক এক 15 লিটারে আপনার 4 মুটকি, মানে 10 কাটা বইতে এক ঢপ আর 10 কাটা বইতে এক ঢপ, তাহলে 60 গ্রাম দিচ্ছি এই বীজটা। 60 গ্রাম মানে এক বিঘি বই দেওয়ার জন্য 60 গ্রাম, আর 1.5 বিঘি দেওয়া যাবে সেই হিসাবে। একসাথে 2-3 রকম বেশি এক ধাপের মধ্যে বিষ দিয়ে স্প্রে করে ছেড়ে দেবো। আর ভাদ্র মাসের 20 তারিখ, সেপ্টেম্বর মাসের যাই হোক, আমার ধানের বয়স আজকে 1 মাস 14 দিন, এই 1.5 মাস হয়ে যাচ্ছে। ধানে বলাঙ্গা ঘাসের ধানের এক হাত ওপর এটি পড়েছে। আর এক একটা বলাঙ্গার সাইজ আপনার 1.5 হাতেরও ওপরে, 1.5 হাত এমন। এই বলাঙ্গা মারার জন্য আপনার নিড়ানি পাইরোজা সালফিউরান ইথাইল তা 25 গ্রাম প্যাকে, এক প্যাকেটে 50 টাকা দাম। এই 13 কাঠা জমিতে একটা স্প্রে করবো, 2 ঢাপ পানি দিই, ইনশাল্লাহ সব মরে যাবে। আর পোকা মারার জন্য আমি দিচ্ছি বিষ ক্লোরপাইরিফস আর ইন্ডক্সিকার। শ্রাবণ মাসে 6 তারিখে ধান লাগানো হয়েছে, আজকে ভাদর মাসের 20 তারিখ, 1 মাস 14 দিন বয়স। ধানে যথেষ্ট পরিমাণে পোকা হয়েছে, যথেষ্ট পোকা হয়েছে, পোকা সব খাইয়ে যাচ্ছে ধান। সেই সাথে ঘাস মারা বীজ দেওয়া হচ্ছে। 13 কাঠা জমি 2 ঢাপ বীজ দেওয়া হবে, শুধুমাত্র অল্প খরচে ঘাস কাটা সব করে যাবে। যথেষ্ট ঘাস হয়েছে, যথেষ্ট ঘাস হয়েছে। এই জমিটা 13 কাঠা জমি, এই জমিতে বলাং হয়েছে প্রচুর পরিমাণে, দু একটা গোলপাতা ঘাস আছে। এই নিড়ানিতে ঘাস মারে, 4-5 রকমের ঘাস মারে, এক পানা, সুরসুরি, ভাদাল আর এই যে বলাঙ্গা, আর ওই আদা কাশি আর আপনার দুবলা ঘাস মারে না। এই দুইটা যখন ফাঁকা ছিল জমি, সেখন এই ঘাসে বীজ দেওয়া হয়েছে, দিয়ে ওই ঘাস কাটা মারা হয়েছে। এখন ধানের বয়স 1.5 মাস আসছে, এখন এই ধানের যত্ন চলছে, কালকে পানি দেওয়া হবে। আর অসংখ্য বড় ঘন ঘাস হয়েছে, এই যে যথেষ্ট বড় ঘাস। এই ঘাস যত বড় ঘাসে হয় কি স্প্রে করলে ঘাস কাটা মরে যায়। আর যদি পানি দিই, ইউরিয়া দিয়ে ছিটি দেওয়া যায় তাহলে ঘাস মরে না।